Dinhata সীমান্তে টেনিস বলের ফাঁপা জায়গায় উদ্ধার ৪১ লক্ষ টাকার সোনা, বিএসএফ এর সাফল্য। দিনহাটার জায়গির বালাবাড়ি সীমান্তে টেনিস বলের ভেতর থেকে ৪টি সোনার বিস্কুট উদ্ধার করেছে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। উদ্ধারকৃত সোনার ওজন 364.805 গ্রাম এবং এর বাজার মূল্য আনুমানিক ৪১,১৪,৩৩৫ টাকা। গত 10ই সেপ্টেম্বর এই সোনা উদ্ধার করা হলেও বিএসএফ এর 138 নম্বর ব্যাটালিয়ন শুক্রবার এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জনসম্মুখে আনে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, পাচারকারীরা খুবই চতুরতার সঙ্গে টেনিস বলের ভেতর ফাঁপা জায়গায় সোনার বিস্কুটগুলি লুকিয়ে রাখে, কিন্তু বিএসএফ এর জওয়ানদের সজাগ দৃষ্টি এড়াতে পারেনি তারা। সীমান্ত জুড়ে চোরাচালান রোধে কঠোর নজরদারি চালাচ্ছে বিএসএফ। এই ঘটনা সেই প্রচেষ্টারই সাফল্য। প্রসঙ্গত, বেশ কয়েকদিন আগেই একইভাবে টেনিস বলের ভেতর থেকে উদ্ধার হয়েছিল প্রায় ৫ কোটি টাকার সোনার। এবারও বিএসএফ এর চোখকে ফাঁকি দিতে পারেনি চোরা কারবারিরা। এই ধরনের পদ্ধতি দিয়ে কিভাবে সীমান্ত পেরিয়ে পাচার করা হচ্ছিল তা খতিয়ে দেখছে বিএসএফ। সোনাগুলি কোন পথ দিয়ে আসার কথা ছিল এবং এর পেছনে কোনো সংগঠন কাজ করছে তা উদ্ঘাটন করতে তদন্ত চালানো হচ্ছে। দেখুন সেই ছবি।